আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সারা বছর খুব ভালোই কাটছে। পড়াশোনা পাশাপাশি সবকিছু মিলায় অনেক ভালোই ছিল। এখন পড়াশোনা তো সবাই চেষ্টা করে, কলেজে সবাই সব স্টুডেন্টই চেষ্টা করছে, তার মধ্যে থেকে হয়তো বা আমরা কিছু স্টুডেন্ট যারা ভালো রেজাল্ট করছি, এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা অনেক ভালো লাগার একটা বিষয়, যে এটা যে ফিল করে সেই বুঝে। তো জি, আমার টিচাররা সবসময় খুবই সাপোর্টিভ ছিল। আমি যে টিচারের কাছে এখন প্রাইভেট পড়ি, উনি সবসময় আমাদের গাইড করছে, কলেজের টিচাররাও গাইড করছে, আমার যে পূর্ববর্তী টিচাররা ছিল তারাও সবসময় আমার গাইড করছে কিভাবে কি করতে হবে, আমি কিভাবে গেলে বা পড়লে আমি অর্জন করব। এটা এটা তাদের অবদান অনেকটাই। বাবা মার অবদান তো থাকেই, পাশাপাশি শিক্ষকদের অবদান অনেক বেশি ছিল। আমার ফ্রেন্ড সার্কেলও ছিল, আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমার পড়ায় সবসময় সাহায্য করছে, আমরা দুজনে পড়া ভাগ করে নিছি। এটার দিক থেকে আমি অনেক লাকি যে ভালো সাপোর্টিভ ফ্যামিলি পাইছি, টিচার পাইছি, ভালো ফ্রেন্ড পাইছি।